হ্যালো গাইস, হাজির হয়ে গেছে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। আজকে দেখতে পাচ্ছেন আমরা কক্সবাজারে ছবি তুলেছি, অনেক ছবি তুলেছি সেখানে। ছবি প্রতি পিস আপনার 5 টাকা করে নিয়েছে। সো আমরা 5 টাকা করে প্রতি পিস দিয়েছি। আর ক্যামেরাম্যান অনেক ছবি তুলেছে, প্রায় জন প্রতি আপনার 500-700 করে ছবি তুলেছে। সো তিনি এখন তার ক্যামেরা থেকে ছবিগুলি সরিয়ে আমাদের মোবাইলে দেওয়ার চেষ্টা করতেছে এবং দাঁড়িয়ে এসে এই ছবিগুলি সিস্টেম করতেছে। সো দর্শক দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে এক ফাঁক দিয়ে সমুদ্রের পাড়ের যে দৃশ্যটি, সমুদ্র সৈকতের যে দৃশ্যটি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন বালুর চর আর হাজার হাজার মানুষ এই সমুদ্র তীরে, আর সমুদ্রের ঢেউ বইতেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সাদা ঢেউ। অনেক মানুষ এখানে, ছোট বড় বৃদ্ধ মানে ছেলে মেয়ে সবাই এখানে আসে। এটা এমন একটি জায়গা, এখানে আসলে মন প্রাণ একদম ফ্রেশ হয়ে যায়। এবং এত সুন্দর একটি ফ্রেশ জায়গা, এত সুন্দর একটা খোলামেলা জায়গা, সমুদ্রর পাড় আপনার মনের ভিতরে যত পরিমাণ সমস্যা এবং ভেজাল আছে সব কিছু এখানে ধুয়ে মুছে শেষ হয়ে যাবে। এখানে আসলে আপনি অনেক ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান আমার পিছনে, সেই ক্যামেরাম্যানের সাধারণত পেন ড্রাইভ দিয়ে যে ছবিগুলি মোবাইলে দেওয়ার চেষ্টা করতেছে এবং অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। যতক্ষণ পর্যন্ত আমাদের ছবিগুলি না গিয়েছে মোবাইলে ততক্ষণ পর্যন্ত সে দাঁড়িয়ে থাকবে। এই হচ্ছে গিয়ে বিষয়। সো এই দেখতে পাচ্ছেন কিছু আশপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে গিয়ে এই আশপাশে অনেক মানুষ বিভিন্নভাবে মানে চলতেছে। কেউ চানাচুর বেচতেছে, কেউ বাদাম বেচতেছে, কেউ পান বেচতেছে, কেউ সিগারেট বেচতেছে। আর আমার ভাতিজা আমার সাথে আসছে, সে কিছু বলার জন্য আসছিল এবং কি জানি রিকোয়েস্ট করতেছে তার কারণ হচ্ছে গিয়ে আমি মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চারপাশটা। এবং দেখতেই পাচ্ছেন এক লোক আমাকে ডাক দিল কি খাবারের জন্য, আমি না করে দিয়েছিলাম, কারণ এখন আসলে ব্যস্ত, খাওয়া যাবে না। আমার ভাতিজা আবার আমাকে কোথায় নিয়ে ছুটতেছে, সো আমি তার সাথে যাচ্ছি। এবং আমার ভাতিজা সবসময় আমার পাশে থাকে সমুদ্র পাড়ে। ছোটো মানুষ, আমি তাকে দূর যাবার জন্য দিইনি, কারণ সে সাঁতার জানে কিনা আমি জানি না, যার জন্য সবসময় পাশে পাশে রাখি আমার ভাতিজাকে। সো এই হচ্ছে কি বিষয়। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম সৈকতের যে সমুদ্র সৈকতের যে পানি, সেই পানির উপর দিয়ে হাঁটতেছি এবং আপনাদেরকে জায়গাটা দেখানোর চেষ্টা করতেছি যে অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশের যে জায়গাটা, সেটা হেঁটে হেঁটে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত সুন্দর দর্শক, এখানে আপনি আসেন, আসলে দেখতে পারবেন যে কত সুন্দর একটি জায়গা। আসলে মুখে বলে শেষ করা যাবে না এর সৌন্দর্যের বর্ণনা, কত বলবো, যত বলবো ততই কম হবে। সো আপনারা আসেন, আসলে ভালো লাগবে। আমার একটাই কথাই, আপনারা যদি জীবনে বেঁচে থাকেন তাহলে একবার হলেও কক্সবাজার আসেন, কক্সবাজারে পরিদর্শন করে যান, আপনার অনেক ভালো লাগবে এবং নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছুর সঙ্গে পরিচিত হবেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। না হলে আপনার জীবনটাই বৃথা, কারণ এত সুন্দর একটা সৃষ্টি আপনি যদি না দেখেন তাহলে আপনার জীবনে কিছু আর থাকলো না। সো আমার রিকোয়েস্ট, জীবনে একবার হলেও কক্সবাজার আসেন।